তো গাইস, আজকে আমি গেছিলাম মায়াং, কটা সিলিন্ডার আছিল, সিলিন্ডার নিয়ে গেছিলাম। আর যাওয়ার পরে কয়েকটা আচরিত বস্তু দেখলাম, দেখলে আপনাদের হয়তো খারাপও লাগতে পারে। এই যে যে জায়গাটা দেখতেছেন, এই জায়গাটা একটা সময় মায়াং শিবির আছিল। আপনারা হয়তো গম পান যে গাছবাড়ির যেগুলা মানুষ আছে ওই চরণচরের শিবির, মায়াং শিবিরে বসবাস করতো। কিন্তু সেই জায়গাটা থেকে কিন্তু ভেঙে দিয়ে ওই জায়গায় বর্তমান ধুনছে মনে দিছে। তো ওখান থেকে আইতে আইতে দেখে দেখে দিয়ে সিলিন্ডার উড়াই নিয়ে এলাম, আয় দিয়ে মাঝখানে আর একটা বস্তু। এই যে দেখতেছেন পায়ে এগুলা কি বা পাইপের মতো লাগে, নদীর ভাসে রয়েছে। তো আমি বিভিন্ন মানুষকে জিজ্ঞাইলাম যে ভাই এটা কি, তো পরে কয় এটা নদী, তার মানে খান দেয় আর কি, নদী বলে একটা করবো আঙ্গুর ব্রহ্মপুত্র নদী, জানি না কত দূর সম্ভব। তো এই যে জাহাজটা দেখতেছেন, ওই জাহাজটাই মাটি খান দেয়, খান দেয় এই পাইপের মধ্যে দিয়ে ওই ফাঁকে যায়, ওই যে চর পড়ছে দেখেন বলে একটা, তো ওই জায়গাটা যায় হেরে পানি, এই পানি মাটি শুদ্ধা মাটিটা যায় ওই জায়গাতে পড়ে আর কি। তো এরকম কিবা একটা সিস্টেম। তো দুর্ভাগ্যবশত যেহেতু জাহাজটা চালু না, চালু থাকলে চালু অবস্থা দেখা পেলে কিন্তু বহুতই ভালো লাগতো। তো যেহেতু চালু নাই বর্তমান, সব কর্মচারীরা বয়ে আছে দিনের বেলা, মোটামুটি দশটা এগারোটার দিকে গেছি তো আমরা, তো ওই সময় কামসাম করে নাই, সম্ভবত রাইতে সাইতে করে কি জানি। তো এই যে দেখতেছেন মস্ত মস্ত পাইপগুলো জাহাজের ভিতরে, দুইটা জাহাজ এক লগে আছে। তো এই মস্ত মস্ত পাইপ, তারপরে এই যে সামনে যেটা দেখতেছেন রশিদে বাঁধে থিয়ে দিছে, এ দেখে এই যে দেখা যায় এই বস্তুটা কিন্তু, এই যে দেখেন সামনে কি দাঁত, মস্ত মস্ত দাঁত, এই দাঁতগুলো দিয়ে কিন্তু এটা কিন্তু পানিতে নামায়া দেয়, নামায় দেওয়ার পরে এটা খান দেয় আর কি, ঘুরে ওটা ফ্যানের মতো ঘুরে, ঘোরার পরে মাটি খান দেয় ওই পাইপ দিয়ে ওদিকে পাঠাইয়া দেয়। এই যে সর পড়ছে দেখেন পাইপের মধ্যে মারতে মারতে গেছে। তো জানি না এটা কত দূর সম্ভব নদী খান্দা, হ্যাঁ যদিও সরকার এটা নিয়োজিত করছে, কি করবো জানি না। তো যাই হোক, ওগুলো দেখে পরে আমগর যেটা নদী, বাড়ির বগলে যেটা নদী, এদিকে এদিকে এত সুন্দর ভিউ, এই দুই পারে সুতার দুই পারে কাইসা ঘাস, কাইসের ফুল। আমার মনে হয় কাইসের এটা ফুল না, এটা একটা ফল। কারণ ফুল হলে তো আর কাইসার ফুলে থেকে তোর গাছ হইতো না, কারণ কাইসের ফুল যেটা এটা একটা ফল। তো এই ফলে থেকে যেহেতু গাছ হয়, গতিকে আমরা কইতে পারি যে এটা একটা ফল। এই বস্তুটা নিয়ে আমি অল্প আপনাদের লগে কথাটা শেয়ার করবো চাই যে কাইসের আসলে ফুল না ফল, এই কথাটা অল্প কমেন্টে জানাইবেন। তো আমি আশা করার থেকে বহুত ভালোবাসা আপনাদের কাছ থেকে পাইতেছি, তার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে আমার ভিডিওগুলো দেখার জন্য।